সো গাইস, ফাইনালি দীর্ঘ এই 3 বছর পর 2K হলো, 1K-র পরে 2K হলো, 2K-র সেলিব্রেট করতে করতেছি। আর আমার তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে যে আমার ছেলে 3 বছরের সাধনায় 2K করেছে।
আর ধন্যবাদ। আর ফাইনালি আর কালকে দেখি 3K হলে তারপর 3K-রও আমরা কেক কাটবো। আর এই পর্যন্তই ছিল আমার ব্লগটা। আবার নেক্সট একটা আমি কোনো ব্লগে আসবো। আর দাদা ঠিক আছে, আর বড় ভাইয়ের কাছ থেকে লাস্ট একটা কথাও শুনি, তারপর আমরা কেকটা কাটি নাকি? এদিকে আসো। তোমার এখন কেমন লাগতেছে যে টুকের আমরা কেকটা কাটতেছি?
একটা জিনিস কয়বার জিজ্ঞেস করো।
এটা ওইটা তো আলাদা, আর এখন এইটা আলাদা। তুমি বলো বলো কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আগেই বলছি আমার খুব ভালো লাগতেছে, তুমি সামনে আগাইলে।
না এখন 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 কেমন লাগতেছে? ওইটা তো আলাদা নিছি।
আমার আমার অনুভূতিটা আমি শেয়ার করতে পারবো না, কারণ আমার স্যালারিও নাই আর আমার টুকেও নাই, ঠিক আছে? আমি আমার টুকের কেকই কাটি নেই।
আসলেই ঠিক কথা। আর যাই হোক guys, thanks for watching, like comment subscribe, bye bye, আল্লাহ হাফেজ। আবার কোনো নতুন একটা মানে 3K cake নিয়ে আমরা আসতেছি। Bye bye.